বিয়েতে গায়ে হলুদের প্রোগ্রামের অনুষ্ঠান আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, বেশি আনন্দ হয়, সবাই মিলে একসঙ্গে বেশি মজা করা হয়। আর তিনটা প্রোগ্রামের মধ্যে গায়ে হলুদটাই বেস্ট প্রোগ্রাম মনে হয় আমার কাছে।
ছেলেকে বসানো হয়েছে গায়ে হলুদের জন্য। এদিকে ছেলের বন্ধুরা আছে, একটু ফটোশ্যুট করে নিচ্ছে, আর যে যেমন পারছে একটু নাচ গান করছে। গায়ে হলুদ মানে আনন্দ, একটু মজা করা। আর বরকে এই স্টেজে বসানো হয়েছে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর এখানে সব কিছু আমরা রেডি করে নিয়েছি, মেয়ের বাসায় আমরা এগুলো নিয়ে যাব গায়ে হলুদের জন্য। আগে এখানে বরকে কিছু খাওয়াই দিয়ে গায়ে হলুদ দিয়ে আমরা চলে যাব মেয়ের বাসায় গায়ে হলুদের জন্য। এখানে সব রকম আইটেম মোটামুটি দিয়েছে, ফল, মিষ্টি, তারপরে পিঠা আছে, চপ, বিভিন্ন রকমের জিনিস দিয়েছে। আরও কিছু নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, কেক নিয়ে আসছে, আর কিছু তৈরি করে নিয়ে আসছে বাসায়। এখানে পিৎজাও নিয়ে আসছে। এই তো কয়েক রকমের মিষ্টি, পিৎজা, এগুলা বরকে খাওয়াবে। খাওয়ার পরে সবাই মিলে আবার একটু কাড়াকাড়ি করে খাবে, এটা অনেক মজার লাগে। বরে খাওয়ার চাইতে আশেপাশে সবাই মিলে খাওয়াটা অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে আমরা এখন বের হয়ে যাব। আর এদিকে আমরা একটু গুছানোটা দেখে গেলাম, দেখে আবার বর বউকে গায়ে হলুদ দিয়ে আমরা আবার চলে আসবো এখানে। এই তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। কেকটা অনেক সুন্দর হয়েছিল। এরপরে চলে আসলাম মেয়ের গায়ে হলুদ দেওয়ার জন্য। আমরা সব বোনেরাই আসছি আর ভাবি, ছেলের বোন ভাবিরা মিলে আমরা আসছি। একটু মিষ্টি মুখ করে নিল। এই প্রোগ্রামটা শেষ করে আমরা আবার চলে আসলাম, কারণ বেশি রাত হয়ে যাবে, সেজন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি, কারণ এখানেও প্রোগ্রাম আছে। আমরা মেয়ের বাসা থেকে আবার চলে আসলাম। গ্রামের বিয়ে আসলে অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে। খোলা জায়গার মধ্যে এত সুন্দর লাগছিল, চারিদিকটা আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, না গরম না বেশি ঠান্ডা, মিডিয়াম ছিল, সেজন্য ঘুরতে অনেক ভালোই লাগছিল। চারিপাশটা আমি ঘুরে ঘুরে ভিডিও করলাম। বাসার চারিপাশ সাইডে রাস্তা, মেন রাস্তার সঙ্গে বাসা। অনেক সুন্দরভাবে গেটটা সাজিয়েছে, লাইটিং করেছে। গায়ে হলুদের প্রোগ্রাম আসলে অনেক ভালো লাগে। আর সন্ধ্যাবেলা হয়, রাত্রে হয়, সবাই মিলে নাচ গান করা, অনেক রাত পর্যন্ত প্রোগ্রামটা চলেছে। তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।